আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি নতুন জিনিস শিখব, সেটি হচ্ছে এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন এখানে তিনটি, এখানে একটি সবুজ তার, একটি লাল তার, একটি কালো তার। এই সবুজ তারটি ব্যবহার করা হয় আর্থিংয়ের জন্য, আর লাল তারটি এটি তো ফেজ লাইন আপনারা সবাই জানেন, আর কালো তার এটি নেগেটিভ বা আমরা নিউট্রাল বলি, ইলেকট্রিকের ভাষায় এটি নিউট্রাল, আর আমরা সাধারণত যেটা বলি তারা নেগেটিভ বলি। তো এখানে নিউট্রালটা ঠিক আছে কিনা আমরা অনেক সময় পুরাতন কাজ করতে গেলে অনেক ঝামেলায় পড়ে যাই যে নিউট্রাল অনেক সময় ফেল করে বা নিউট্রাল ঠিক আছে কিনা বুঝতে পারি না, তার জন্য আমাদের সিরিজ লাইন ব্যবহার করতে হয়। তো আজকে আমরা সিরিজ লাইন এখন কোথায় পাবো? এখন তো সিরিজ লাইন নিয়ে এসে এটি চেক করা সম্ভব না। তো আমরা টেস্টারের মাধ্যমে আজকে একটি এটি পরীক্ষা করব যে আসলে নিউট্রালটা ঠিক আছে কিনা। নিউট্রাল টেস্টারটা ধরো, টেস্টার এমনি করে ধরো, এমনি করে ধরো, মাঝখানে টেস্টারের একটি মাথা আমরা যেভাবে টেস্টার চেক দিই, আঙুল দিয়ে চেক দিই, সেভাবে টেস্টারের এক মাথা, টেস্টার নিউট্রালের এক মাথা টেস্টার এই মাথায় আর এক মাথা এই মাথায় দেখালে এই যে দেখো বাতি জ্বলছে, দেখাও ভালো করে বাতি জ্বলছে। যদি বাতি জ্বলে তাহলে বোঝা যাবে যে নিউট্রাল ঠিক আছে, আর যদি বাতি না জ্বলে তাহলে বোঝা যাবে যে নিউট্রাল ঠিক নেই। এভাবে আমরা নিউট্রালটি শর্টকাটে চেক দিতে পারি, এর জন্য সিরিজ লাইনের কোনো প্রয়োজন নেই, টেস্টারের মাধ্যমে আমরা এটি চেক দিতে পারি। আশা করি সবাই অনেক বুঝতে পারছেন। যদি বুঝতে কারোর কোনো সমস্যা হয় তবে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।